মাছের কাবাব। এই মাছের কাবাবটা খেতে কিন্তু দারুণ মজা। এটা পোলাওয়ের সাথে, রুটির সাথে খেতে ভীষণ ভালো লাগে। তো আজকে আমি যখন এই মাছের কাবাবটা বানাচ্ছি তখন আপনাদের কথা খুব মনে পড়েছিল যে ভিডিওটা করে নিই আর আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। কিছুতেই পারলাম না, আসলে আজকে ভিডিও বানাতেই ইচ্ছে করছিল না, ভীষণ টায়ার্ড লাগছিল, সারাদিন একটু ব্যস্তই ছিলাম। তারপরেও কেন জানি মনে হলো যে না, আমার দর্শকদের জন্য এই মাছের কাবাবটা একটু কষ্ট করে হলেও ভিডিওটা করেই নিই। দেখুন ভেতরটা কত সুন্দর আর উপরটা কতটা মচমচে। একটু খেয়ে উম অসাধারণ, অসাধারণ, এত মজা যে আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নেবেন, কারণ এই ভিডিওটার প্রতিটা জায়গায় খুবই মূল্যবান। আমি কি কি মশলা কখন কিভাবে অ্যাড করেছি, কিভাবে ভেজে নিচ্ছি, পুরোটাই দেখে নেবেন, তবেই না এরকম মজার একটি মাছের কাবাব হবে আমার মতন। তো চলুন দেখে নিই কীভাবে এই মাছের কাবাবটা বানিয়ে নিয়েছি। আসসালামু আলাইকুম, Shaba's Healthy Kitchen থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আজকে না আমি একটা মজার রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের জন্য, খুবই মজার। সেটা হচ্ছে ফিশ কাবাব, মাছের কাবাব। এই মাছের কাবাবটা এতটাই টেস্টি যে আপনার বারবার খেতে ইচ্ছে করবে। কেননা যে এই যে মাছের কাবাবটা আজকে আমি এই জন্যই করছি যে বারবার সবসময়ই মাছ তরকারি খেতে বা ফ্রাই খেতে ভালো লাগে না, একটু ডিফারেন্ট কিছু করে খেলে পরে রুচির একটা পরিবর্তন হয় আর সেটা খুব খেতেও ভালো লাগে। তো যে কোনো বড় মাছ দিয়ে আপনি এই কাবাবটা বানিয়ে নিতে পারেন। তবে আজকে আমি এখানে রুই মাছ নিয়েছি। রুই মাছের পাঁচ থেকে ছয় পিস আমি এখানে নিয়েছি। আর এই যে মাছের টুকরোগুলোকে, রুই মাছের আপনার এই পাশ পিঠের পিস বা পেটির পিস, যে যে কোনো পিস দিয়েই আপনি এই কাবাবটা বানিয়ে নিতে পারেন। তো আমার এখানে মিক্স আছে, রুই মাছের পেট এবং পিঠের পিস নিয়েছি। আর খুব পরিষ্কার করে ধুয়ে নিয়ে একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপর এটাকে খুব ভালো করে কাটা বেছে নিয়ে ম্যাশ করে নিয়েছি। এর মধ্যে এখন আমি মূল রান্নায় চলে যাব কিন্তু এখন। হ্যাঁ, তো এখন না আমি এখানে এই যে এই এখানে যে যে মশলাগুলো ইউজ করব কাবাব বানানোর জন্য, সেগুলো আমি আগে থেকেই রেডি করে রেখেছিলাম। এটা আমি শিলপাটায় বেটে নিয়েছি, পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ, লাল কাঁচামরিচ, সবুজ কাঁচামরিচ, দুটো মিলিয়েই এইটুকুন পরিমাণ বানিয়ে নিয়েছি এইটুকুন মাছের জন্য। আর এইখানে আমি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা নিয়েছি।
তারপর এখানে নিয়েছি একটি বড় আলু নিয়েছি, এটাকে আমি মাছের সাথে চটকে নিব। আমি ম্যাশ করে রাখিনি আগে থেকে। টেস্টিং সল্ট নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়েছি, তারপরে নিয়েছি ফিশ সস, তারপর নিয়েছি ওয়েস্টার সস, লাল মরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, তার আর নিয়েছি ব্রেড ক্রাম। সব কিছু মিলিয়েই আমি এই কাবাবটা বানাবো, ভীষণ মজার। তো একে একে প্রথমেই আমি এই যে মশলাগুলো দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ আর পেঁয়াজ বাটাটা দিলাম, তারপরে হচ্ছে আদা বাটা, রসুন বাটা। হুম, প্রত্যেকটা মশলা কিন্তু আপনার একদম ঠিক মতো হতে হবে, কম করে দিলে হবে না কিন্তু। তারপরে এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিলাম, বা তার চেয়ে একটু কমও দিতে পারেন, যেহেতু আমি লাল মরিচের গুঁড়ো এখানে আমি অ্যাড করব। তো এখানে দিয়ে দিচ্ছি এখন কাশ্মীরি রেড চিলিটা দিলাম, এখানে আমি এক চামচ পরিমাণ দিয়ে দিলাম। ফিশ সস দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ, বা এটা হচ্ছে আমার ওয়েস্টার সস, সরি, হ্যাঁ। তারপরে হচ্ছে এখানে দিয়ে দিলাম ফিশ সস এক টেবিল চামচ দিয়েছি। তারপর হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। লাল মরিচের, আমাদের দেশীয় যে লাল মরিচের গুঁড়ো, সেখানে আমি এক চা চামচ দিয়ে দিচ্ছি। এটা একটু স্পাইসি খেতে বেশি ভালো লাগে তাই। হুম, এখন এই যে আলুটা আছে এটা আমি একটু ম্যাশ করে নিচ্ছি এখানে। হুম, স্বাদ মতো লবণ দিতে হবে। আমি তো লবণের কথা ভুলেই গিয়েছি যে লবণ দেওয়ার দিতে হবে। খুব ভালো করে এটা ম্যাশ করে নিতে হবে। আর এই মাছের কাবাবটাতে আপনি ইচ্ছে করলে ডিমের যে সাদা অংশ সেটাও কিন্তু দিয়ে নিতে পারেন, কিন্তু আজকে আমি এখানে ডিমের সাদা অংশটা ইউজ করছি না, এটা ছাড়াই আমি খুব মজা করে এই মাছের কাবাবটা বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে দিতে পারেন।
একটি পুরো আলু দিয়ে নিলাম, আর এখানে যে ব্রেড ক্রাম্ব আছে সেটা দিয়ে দিলাম। এখন এখানে স্বাদ মতো লবণ দিব। স্বাদটা বাড়াইয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট। টেস্টিং সল্ট যারা খেতে চান না তারা একটু সামান্য পরিমাণ চিনি দিয়ে নেবেন, তাতেও চলবে। দিয়ে দিচ্ছি দারুচিনি এলাচি গুঁড়ো আর সামান্য পরিমাণ জিরার গুঁড়ো। এখন এখানে একটি লেবুর, এক চাক লেবুর রস এখানে দিয়ে দিলাম। আপনাদের বাসায় যদি লেবু না থাকে তাহলে সেক্ষেত্রে এক চা চামচ ভিনেগার দিয়ে নেবেন। এখন সব কিছু আমি খুব ভালোভাবে মেখে নেব। আমি আরও এক চামচ পরিমাণ ব্রেড ক্রাম্ব দিয়ে দিলাম। আসলে এটা দিলে একটু মচমচা হয়, খুব উপরেরটা খুব ক্রিস্পি হয়, খুব মজা লাগে আসলে। ভেতরে বাইরে দুদিক থেকেই একটু মচমচে হয়। এখন এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম আরও টেস্ট বাড়ানোর জন্য। আবারও মিক্স করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি কাবাব মশলা, এটা মার্কেটে কিনতে পাওয়া যায়। যে কোনো কাবাব মশলা দিয়েই এটা বানিয়ে নিতে পারেন। অর্থাৎ আমরা যে চিকেন কাবাব বানানোর জন্য যে কাবাব মশলাটা ইউজ করে থাকি, আমি এটাই ইউজ করেছি এখানে। আমি আজকে এখানে রাঁধুনি কাবাব মশলা, আমাদের যে দেশীয় মশলাটা, সেটা ইউজ করেছি। কারণ আমার কাছে আমাদের দেশীয় যে মশলার যে ফ্লেভার, এটা আমার কাছে ভালো লাগে। মাখানো হয়ে গিয়েছে, এখন জাস্ট আমি সুন্দর করে মাছের কাবাবটা বানিয়ে নিব। এখন আমি কাবাবটা বানিয়ে নেওয়ার জন্য একটু হাতের মধ্যে একটু তেল মেখে নিচ্ছি। আপনি আপনার ইচ্ছা মতো, পছন্দ মতো সাইজ দিতে পারেন। যেমন ধরুন আমি দিচ্ছি গোল করে, আবার আপনি ডিম্বাকৃতি আকারেও করে নিতে পারেন। এটা যার যার পছন্দ।
আর এই কাবাবটা আপনি ভাতের সাথে, পোলাওয়ের সাথে, বিরিয়ানির সাথে অথবা রুটির সাথে বা স্ন্যাক্স হিসাবেও ইউজ করতে পারেন। আপনি যদি মাছ, অনেক সময় দেখা যায় যে বাসার বাচ্চারা, ছেলেমেয়েরা খেতে চায় না, মাছটা একেবারেই খেতে চায় না। আপনি যদি এভাবে মাছটাকে কাবাব করে বানিয়ে দেন, ওরা বুঝতেই পারবে না যে এটা কি মাছ নাকি মাংস। বাড়িতে গেস্ট আসলে আপনি এভাবে মাছের কাবাবও যদি এটা রেখে দেন ফ্রোজেন করে, নামিয়ে নামিয়ে জাস্ট একটু ভেজে দিবেন, দেখবেন যে দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু কাবাবগুলো খুব সুন্দরভাবে বানানো হয়ে যাচ্ছে। এভাবে আমি সবগুলো কাবাব একে একে বানিয়ে নেব। এখন সবগুলো কাবাব কিন্তু আমার বানিয়ে নেওয়া হয়ে গেল। এখন জাস্ট আমি এগুলো ভেজে নিব, একটা ফ্রাই প্যানে ভেজে নিব। চলুন তাহলে। কাবাবগুলো ভেজে নিচ্ছি। গরম তেলে একে একে কাবাবগুলো দিয়ে দিচ্ছি। একটা বড় ফ্রাই প্যান হলে একবারে আসলে অনেকগুলো ভেজে নেওয়া যায়।
এই তো হয়ে গেল দারুণ মজার মাছের কাবাব। আপনারা কিন্তু এভাবে বানিয়ে নিতে পারেন। তবে আজকে আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি জানিয়ে কিন্তু অবশ্যই কমেন্টস করবেন। তবে এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এই মাছের কাবাবটা খেলে আপনি এর স্বাদ কোনোদিন ভুলতে পারবেন না, বারবার খেতে ইচ্ছে করবে। তো রুচির পরিবর্তন করার জন্য বা পরিবেশন করার জন্য অনেক বেশি হেলদি ফুড খাওয়ার জন্য আপনারা এরকম মাছের কাবাব নিজেও খেতে পারেন, অন্যদেরকেও খাওয়াতে পারেন, আবার বাড়িতে যে বাচ্চারা আছে তাদেরকেও খাইয়ে দিতে পারেন। তো আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।